স্লিভস না এগুলো সব ফুল স্লিভ।
হ্যাঁ, ফুল স্লিভ, ফুল স্লিভ,
এটা দেখি ভাইয়া, এখানে রাখেন, আমি
এই যে ওড়না দেওয়া আছে, প্যান্ট আছে, পুরো কমপ্লিট, ঠিক আছে?
পিছনে ইয়াটা
ভাই, আমি পেমেন্টটা করবো।
জি আপু,
আপনি তো এই টাইপেরই কিনতেন।
আপু তিনটা জিনিস, এটা
মায়ের বিয়েতে না কার বিয়েতে আমি একটা
আমার তিনটা
হচ্ছে
লেহেঙ্গা দেখছিলাম, মনে
হিজাব,
আটটা, একটা
হয় যে
ব্যাগ আর হচ্ছে
টাইটার, একটা ব্যাগ,
ছোট মামির কারো প্রোগ্রামে।
নাজির ভাই, আমার একটু ওই স্যামসাং ফোনটা একটু দেখি।
এটা রেঞ্জ কত বলতে পারবা?
হ্যাঁ, ফ্লোর টাচ সবগুলো 53, 54, একদম ফ্লোর টাচ।
56 এর মতো কিছু নাই,
এটা এরকমই মাপলে এরকম একদম সব ফ্লোর টাচ, কারণ সামনের এই গাউনটা আরো বড়।
50 55-এর উপরে হবে।
হ্যাঁ, তাই না?
55 এর উপরে মানে 55 এর উপরে।
সবগুলো ফ্লোর টাচ একদম।
আমার কাছে আপনাকে আমি ছবি দিচ্ছি, কালারগুলো ঠিক আসতেছে না, কালারগুলো সুন্দর।
আপু এগুলো অফ করাই আছে, এটা আমাদের তো শোরুম, এটা তো এগুলা এই যে হিজাবটা 550 টাকার কথা ছিল, পরে আপু বললো ঠিক আছে 500 দিয়ে দেবো, এটা 550 টাকা করে রাখছি।
তাহলে আপনার তো ছোট হয়ে যাবে তাই না? লাস্ট যেটা দিচ্ছি এটা হচ্ছে 8000।
তাহলে আপনি কত দিবেন? 550 করে আটটা হিজাবের দাম কত? 400 টাকা এখানে দিবেন, আপনি হ্যান্ড আবার করি না, একটা হিসাব আলাদা, ঠিক আছে?
ওখানে যেটা দিচ্ছি প্রাইস হচ্ছে 22,000।
তারপর আমি ঘুরিয়ে দিচ্ছি, অনেক টাকা দিচ্ছি, স্যাম্পল কাজ আপনি দিলে আমার হাতে
হ্যাঁ
আচ্ছা ভাই, এখন আমাকে বলেন, আমি পেমেন্ট বিকাশে আমি কখনো পেমেন্ট করিনি, আমি কিভাবে করবো?
আমি করে দিচ্ছি। আপনি ইয়ে আছে না, আপনি কাছে যান, ম্যাক পেমেন্ট আছে না, ম্যাক পেমেন্ট
বিকাশ।
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা। ছোট্ট একটা লাইভে এখন চলে আসলাম, তারপর আবার আমি আলকারাম নিয়ে লাইভে আসবো আপু, কোনো সমস্যা নেই। বাট এখন একটা ছোট্ট লাইভে কেন আসলাম বলেন তো? কজ আপনাদের সবার পছন্দের একদম সিঙ্গেল ব্ল্যাক কালারের হিজাব, সিঙ্গেল ব্ল্যাক কালারের হিজাব চলে আসছে আপু। মুক্তার সেটের কান পাশে কি আবার দেবেন আপু? হ্যাঁ অবশ্যই, অর্ডার আমরা নিচ্ছি তো আপু, অর্ডার ওপেন করে দিয়েছি। আপনি মুক্তার সেটের কান পাশে যেটা আছে 2200 টাকার মধ্যে যে সেটটা যদি লাগে আপু, আবার অর্ডার ওপেন করে দিয়েছি। সো ইনশাল্লাহ ওটা অর্ডার করতে থাকেন, কোনো সমস্যা নেই। 2 সপ্তাহ হাতে রেখে জাস্ট অর্ডারটা করতে থাকবেন। আর এখন হচ্ছে কি আমি লাইভে আসলাম কেন বলেন তো? খুবই সুন্দর আপনাদের যে সিঙ্গেল কালার হিজাবগুলো আছে সেটার একদম ব্ল্যাক কালারটার অনেক demand. So single solid black কালারটা আমাদের কাছে চলে আসছে। সো মনে হলো আমি একটা লাইভে আপনাদেরকে আপডেট দিয়ে দিই। সো শুধুমাত্র যারা ব্ল্যাক কালারটার জন্য আমাদের কাছে অর্ডার করছিলেন এবং ব্ল্যাক আসা মাত্র সোল্ড আউট পেয়ে যান, শেষ হয়ে যায়, তারপর মন খারাপ হয়, তাদের জন্য সুবিধা হচ্ছে গিয়ে আমি বলি এখন আপনারা অর্ডার করে ফেলতে পারবেন আপু। আমি যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দিতে চেষ্টা করবো আপু। আমার পরাটা নতুন আগানোর, এটা মাত্র এসছে, এটা খুবই সুন্দর একটা ব্ল্যাক আর অফ হোয়াইটের মধ্যে বা বেইজের মধ্যে, কটন ওনার মধ্যে। এটা হচ্ছে কি টু পিস জামা এবং ওড়নাটা। আমি একটু আমার জামাটা দেখাই, এটা এত সুন্দর আপু। হ্যাঁ, এখানে পুরোটাতে এরকম করে সাইডে হচ্ছে কি আপনার জয়েন্ট লেস দিয়ে প্রিন্টে করা আছে, গলার কাছে খুবই সুন্দর করে। আবার একটু ছোট, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট এখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ওড়নাটা পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে অত্যন্ত সুন্দর। এখানে লুক লুক ডিজাইন করা আছে। এটার খুব বেশি সাইজ এভেলেবেল নেই। এটা হচ্ছে আগানোর এম সাইজ পাবেন, আর হচ্ছে কি মনে হয় এস সাইজ পাবেন আপু। সো প্রাইস আছে 5500 টাকা। হ্যাঁ, সো এটার না সরি এস সব শেষ, এটার মনে হয় শুধু এম গুলোই হচ্ছে কি এখন এভেলেবেল।
লাগবে একটু কষ্ট করে আপু, আমার পরা ড্রেসটা যাদের লাগবে আমি শোরুম থেকে দিয়ে দিতে পারবো, কারণ আমি এখন আগানুরে লাইভ করছি, এগুলো নতুন এসছে। তো আগানুর স্টক থেকে আমার মানে এটা দেখে মনে হচ্ছে যে না নিলে শেষ, এই টাইপের। আচ্ছা, তো আমার পরা যে ড্রেসটা যেটা আছে আপু সেটা হচ্ছে আগানুর, আমাদের নতুন কালেকশন মাত্র এসছে, ফুল লং লং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস আছে 5500। হ্যাঁ, অরিজিনাল আগানুর আপনারা জানেন, আমার কাছে অরিজিনাল আগানুর আপনারা পেয়ে যান। আচ্ছা, তো এখন আমি যেটার জন্য স্পেশালি লাইভে আসলাম সেটা হচ্ছে ব্ল্যাক কালারের সিঙ্গেল হিজাব। সো যারা ব্ল্যাক এর সিঙ্গেল হিজাবের জন্য একদম পাগল হয়ে যাচ্ছিলেন, সিঙ্গেল কালার ব্ল্যাক, তো তাদের জন্য খুবই সুন্দর একটা ব্ল্যাক হিজাব এসছে। এবং এটার মধ্যে দেখেন, এটার মধ্যে এত সুন্দর সুন্দর করে এই ছোট ছোট ট্যাসেলটা দেওয়া আছে, আমি পরে দেখাচ্ছি। সো যাদের লাগবে আপু ব্ল্যাকটা স্পেশালি, যারা এতদিন থেকে ব্ল্যাক কালারের হিজাব আমাদের কাছে অর্ডার করেন আর সোল্ড আউট পেয়ে যান, মন খারাপ হয়, সো ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে তারা ব্ল্যাকের এই সুন্দর হিজাবটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? সো একদম ফুল লেন্থের মধ্যে আপু পেয়ে যাবেন। লেন্থ আছে এটা 72++ ওয়াইড অ্যাঙ্গেল, একদম পুরোটা খুবই সুন্দর। সো যারা স্পেশালি ব্ল্যাক হিজাবের জন্য আপনারা কি করেন, বারবার অর্ডার করেন, সোল্ড আউট হয়ে যায়, শেষ হয়ে যায়, তারা ইনশাল্লাহ আজকেরটা নিয়ে নেবেন। হ্যাঁ, সো যেটা হচ্ছে কি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই সুন্দর সিঙ্গেল কালার ব্ল্যাক হিজাবটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে কি আপনি খুবই সুন্দর স্ল্যাব কটনে পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগে, মানে যার কাছে যেটা না, যার কাছে ব্ল্যাক হিজাবটা দরকার আছে আপু, তারা কি করবেন, জাস্ট স্ক্রিনশটটা দিবেন, দিয়ে হচ্ছে আপনারা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের কাছে মেসেজ করে দিবেন। স্টক যতটুকু পর্যন্ত আমি আনতে পেরেছি আপু, যতটুকু এসছে আমাদের কাছে ঠিক ততটাই অর্ডার নিব। স্টক শেষ, তারপর আমরা অর্ডার ক্লোজ করে দেবো। আবার ইনশাল্লাহ যদি পরবর্তীতে আসে তখন আবার আমরা আপনাদের জন্য ওভাবে অর্ডারটা নিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, ও আচ্ছা, সরি, তাহলে আমি মনে হয় করবি হোসেন, আমি মনে হয় আমাদের রিসেন্ট যে মুক্তার সেটটা আছে আমি সেটা মনে করছিলাম। আপু একটু ছবি দিয়ে রাখেন, আপনি একটু ছবিটা দিয়ে আপু একটু বললেন যেটা অর্ডারটা ওপেন আছে কিনা ইনশাল্লাহ, তাহলে আমি জানিয়ে দিব ভাবে, ঠিক আছে? করবি একটু কষ্ট করে আপু মেসেজটা দিয়ে রাখেন, আপনার মনে পছন্দের কোনো একটা সেট আছে আমাদের, সো একটু মেসেজ ওখানে করে রেখেন ইনশাল্লাহ, I will check যে ওটার অর্ডার আমরা ওপেন করতে পারছি কিনা বা কারিগর আছে কিংবা নিচ্ছি কিনা, ঠিক আছে? সো এখন যাদের অনলাইন অ্যাভেলেবেল আছেন, যারা লাইভ দেখছেন এবং যাদের হচ্ছে গিয়ে সিঙ্গেল ব্ল্যাক কালারের হিজাবটা দরকার আছে, একদম চোখ বন্ধ করে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। হিজাবটা খুবই সুন্দর, একদম সিঙ্গেল কালার ফুল লেন্থের মধ্যে আছে। এগুলো আপু একদম যেরকম করে রাখবেন সেরকম করেই থাকে, কোনো পিন লাগে না, কোনো কিছু লাগে না, সুপার সেট হয়ে থাকে, সুপার লাইট ওয়েট, সারাদিন পরে থাকবেন এবং কখনোই মনে হবে না যে ভারী কিছু পরেছেন। সো এটার হচ্ছে গিয়ে অনেক অনেক মজা। হ্যাঁ, সো এটার হচ্ছে গিয়ে অনেক মজা। সো যার কাছে আপনাদের যেটা ভালো লাগবে সে সেটার কি করতে পারে, সেটার জাস্ট আপনারা কোড নাম্বার থাকলে কোড নাম্বার অথবা স্ক্রিনশট যেভাবে বলছে সেভাবে আপনারা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। সো সিঙ্গেল ব্ল্যাক কালারের হিজাবের জন্য যারা অনেক দিন থেকে ওয়েট করছেন, স্পেশালি আমাদের কাছ থেকে একটা স্ল্যাব কটনের মধ্যে নিচে যাচ্ছেন, আজকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। প্রাইস আছে মাত্র 500 টাকা। শোরুমে একটু রাশ আপু আমাদের, হ্যাঁ, সো শোরুমে একটু রাশ। সো আমি যেটা করবো, এর মধ্যে আমি আপনাদেরকে আলকারামটা দেখিয়ে দিচ্ছি। সো আলকারাম হচ্ছে গিয়ে আমি মানে বললাম তো আজকে আলকারাম যারা নিতে পারবে তারা একটা বেস্ট প্রাইসে আলকারাম পেয়ে যাবেন। সো আজকে আলকারামের থ্রি পিস গুলো মিস করা যাবে না ইনশাআল্লাহ। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আচ্ছা,
ওইটার মতো। হ্যাঁ,
আহারে, আচ্ছা ঠিক আছে, আমাকে না দেখলে বলে ভালো লাগে না। আচ্ছা আপু, আপনার মিরপুর শোরুমে একদিন গিয়েছিলাম। আচ্ছা ওকে, ইনশাল্লাহ আবার যাবেন। আজকে মিরপুর শোরুমে ভরা মাল পাঠালাম আপু। সো আজকে রাতের মধ্যে সবগুলো মাল ওরা সাজিয়ে ফেলবে। সো ইনশাল্লাহ কালকে যারা মিরপুর শোরুমে যাবেন, সো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট সব পেয়ে যাবেন। এত আইটেম আপু, এত আইটেম। আচ্ছা আপু, হসপিটালে বসে লাইভ দেখছি, টোট ব্যাগ আসবে না? এর ভিতরে দুই তিনটা চেম্বার আপু, not sure, but tote bag আসবে। বড় টোট ব্যাগ আপু, মাঝখানে মনে আছে আমি যা দিচ্ছিলাম সব টোট ব্যাগের আমি লাইভ করছিলাম। অনেক টোট ব্যাগ আপু মাঝখানে আসলে, তখন আবার আমি পার্টি পার্স গুলো দিতে পারছিলাম না। সো পার্টি পার্সের লট মাত্র নেমেছে, আমি ব্যাক টু ব্যাক অনেকগুলো দুই তিনটে লাইভ করে দিলাম। সো আবার পরে যে শিপমেন্টটা আসবে আপু, সেখানে ইনশাল্লাহ টোট ব্যাগ পেয়ে যাবেন, ইনশাল্লাহ টোট ব্যাগ দিয়ে দেবেন। আচ্ছা, ধানমন্ডি শোরুমে কয়েকটা ব্যাগ আসছে এত সুন্দর 3000 করে, আমি একটু আপনাদেরকে আপডেট দেখিয়ে দিই। সো এগুলো যদি ধানমন্ডি শোরুমে এসে দেখে না নেন আপু, একদম সুপার মিস। সো এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে অনলি 3000 করে আপু। ব্যাগটা এত সুন্দর বলার বাইরে। এখানে খুব সুন্দর একটা দেখেন একটা হ্যাঙ্গিং দেওয়া আছে। আর এই ব্যাগগুলো এত স্মার্ট লাগে, হ্যাঁ, এই ব্যাগগুলো মাত্র 3000 করে, বাট এত কোয়ালিটিফুল এবং এত সুন্দর বলার বাইরে। এখানে যারা অনেকগুলো চেম্বার চান, যাদের সেপারেট সেপারেট চেম্বার হলে খুবই ভালো হয়, সো এই ব্যাগগুলো দেখতে পারেন। মানে অনেক বেশি বড় না, কিন্তু একটা সুন্দর শেপের মধ্যে আপু অনেক কিছু আটে, এরকম একটা ব্যাগ হচ্ছে এটা। সো এটা আমি আপনাদেরকে বেশ কয়েকটা কালার দেখাচ্ছি, হ্যাঁ। সো এটা বেশ কয়েকটা বলতে এগুলো তো অনেকগুলো সেল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, নতুন যেগুলো আসছে আমি সেগুলোর মধ্যে দেখিয়ে দিচ্ছি। একটা প্যাটার্ন দেখেন, এটা খুব সুন্দর পেয়ে যাবেন। আমাদের ধানমন্ডি শোরুমে যারাই আসবেন তারাই আসলে আপু এই সুন্দর নতুন এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে কি এটার আরেকটা কালার, এটা হচ্ছে কি একটু মোর লাইক বেজ, আর এটা হচ্ছে মোর লাইক ক্যারামেল, হ্যাঁ। সো এই দুইটাই আছে মাত্র কত করে জানেন? মাত্র 3000 করে। এত সুন্দর ব্যাগগুলো আপু, এত কোয়ালিটিফুল। যারা আসবেন আসলেই আপু দেখে এখান থেকে এসে দেখে হাতে নিলে বুঝতে পারবেন। এবং ব্যাগগুলো এত স্পেশাস এবং শেপগুলো এত সুন্দর, এটার ভেতরে অনেক কিছু হয়, মানে এত সুন্দর করে সবকিছু নিতে পারবেন বলার বাইরে। আচ্ছা, তো এরপরে আমি আপনাদেরকে আরো দুটো ব্যাগ দেখাই। আচ্ছা দেখেন, যারা একটু হ্যান্ডি পার্টি পার্স চাচ্ছেন তাদের জন্য দেখাই এত সুন্দর এই দুটো ব্যাগ। সো এটার প্রাইস আছে মাত্র 2500 করে। সবগুলো ধানমন্ডি শোরুমে আমাদের নতুন চলে এসেছে। সো যারাই আসবেন এসে দেখে সুন্দর এই পার্সগুলো নিয়ে নিতে পারছেন। তো এটার দুইটা খুব সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 2500 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আরেকটা আমি হচ্ছে গিয়ে বাবাইলির, আমি আপনাদেরকে একটা বাবাইলি ক্লাসিকের আমি আরেকটা সুন্দর ব্ল্যাকের মধ্যে পার্টি পার্স, সরি মানে ক্যারি অন পার্স দেখাই, যেটা আপনারা সারাক্ষণই ক্যারি করতে পারছেন, যেটা শেপটা খুবই সুন্দর। এবং এটার মধ্যে আমি যেটা বললাম যে এই শেপের মধ্যে যারা ম্যাক্সিমাম স্পেস চান, so they can go for this shape. So এটার মধ্যে আপনি দেখেন আলাদা করে চেম্বার পেয়ে যাচ্ছেন এবং মাঝখানে এত সুন্দর করে আপনারা হচ্ছে কি আরেকটা সিকিউর চেম্বার পাচ্ছেন জিপলক দিয়ে, অনেক কিছু আটে। আমি বললাম তো এটা শেপগুলো এরকম যে এই শেপের মধ্যে এটার মধ্যে ম্যাক্সিমাম আপনার স্পেস পেয়ে যাবেন। ব্যাগটা কি স্মার্ট দেখেছেন, মানে দেখা মাত্র আপনার পছন্দ হয়ে যাবে, গিফটের জন্য নিজের জন্য খুবই ভালো ব্যাগ। প্রাইস থাকছে মাত্র এগুলো 3000 করে। সো 3000 এবং 2500 টাকার মধ্যে আমি আমাদের ধানমন্ডি শোরুমে নতুন অনেক সুন্দর ব্যাগের কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এখন যেটার জন্য স্পেশাল আমি লাইভে আসলাম সেটা হচ্ছে গিয়ে সুন্দর এই ব্ল্যাক হিজাবটা যার লাগবে এখন একটু কষ্ট করে আপনারা কি করবেন, জাস্ট স্ক্রিনশটটা দিবেন, দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। প্রাইস আছে মাত্র 500 করে। এগুলো লেন্থ পেয়ে যাবে 72++, ওয়াইড অনেক ওয়াইড। আমি আপনাদেরকে জাস্ট একটু ওয়াইডটা দেখাই দেয়, তো এটার ওয়াইডটা দেখেছেন কত বড়, সেটার ওয়াইড একদম ফুল ওয়াইডে আপনারা পেয়ে যাচ্ছেন। সো খুবই সুন্দর করে এটা ফুল ওয়াইডে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাকে আপনারা যেইভাবে ইচ্ছা সেইভাবে আপনারা খুবই সুন্দর করে স্টাইলিং করতে পারেন। হিজাবটা খুবই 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 সুন্দর। সো যার লাগবে সে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার যাদের একটা মানে দরকার এবং যারা ওয়েট করছিলেন গয়না বাক্স থেকেই সুন্দর একটা ব্ল্যাক হিজাব নেবেন, একদম নিয়ে নেবেন। আচ্ছা, সো যেটা এখন হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন তো, যেটা এখন হচ্ছে গিয়ে আপনাদের দরকার সেটা হচ্ছে গিয়ে স্ক্রিনশটটা নেবেন, অর্ডারটা সুন্দর করে প্লেস করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, কি হয়েছে? আচ্ছা নাজির ভাই, আপনারা কি এখানে কোনো কাস্টমার চশমা পাইছেন? কেউ চশমা ফেলে গেছিল? না আপু, চশমা তো পাই না আমাদের এখানে। মানে একটা যদি কেউ মাথার পিন মানে ববি পিনও ফেলে যায় আপু, আমাদের ছেলেরা এবং ম্যানেজার সাহেব খুব যত্ন করে কিন্তু উঠিয়ে রাখেন। হ্যাঁ, কোনটা? আচ্ছা আপু, যেই আপুটি মানে চশমা ভুলবশত আপু আমাদের দোকানে তো ফেলেন নাই আপু, অন্য কোনো দোকানে তাহলে একটু দেখতে হবে। আপনার এখানে চশমা ফেলে গেলে আমি বললাম তো আমার এখানে আমি সেদিন মাথার পেছনে একটা ব্যান্ড ফেলে গেছি, নাজির ভাই দেখলাম খুব সুন্দর করে রেখে দিচ্ছে। তো আমার এখানে আপু কোনো কিছু হারায় না আল্লাহ দিলে। বললাম তো যে একটা যদি ববি পিনোকে ফেলে যায় সেটা ওরা পেলে খুব সুন্দর করে আমাদের এই ক্যাশ কাউন্টারের ওপাশে এক পাশে রেখে দেয়। সো খুবই সরি আপু, আপনার চশমাটা তো আমাদের দোকানে পাইনি, পেলে তো আমরা অবশ্যই রেখে দিতাম, খুবই দুঃখিত। তো এখন আমি যেটা করছি, আমি এই লাইভটা পোস্ট করে দিচ্ছি যাতে করে ইয়াস ধানমন্ডি শোরুমে আমাদের কালারফুল পার্টি হিজাব, তারপরে হচ্ছে গিয়ে প্রিন্টেড হিজাব, হ্যাঁ সিল্ক হিজাব, সব হিজাব আপু আপনার হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল। আপনি আসেন না খালি, আসলেই খুব সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন। So thank you so much. আচ্ছা, আমার জামাটার কথা যারা জিজ্ঞাসা করছেন আপু, আমি একটা আগানুর পরেছি, খুব সুন্দর একটা আগানুর পরেছি, আগানুরের টুপি যেটা। সো এটার হচ্ছে ওড়নাটা পুরো কটনে আছে, খুবই সুন্দর আগানুরটা। সো এটার হচ্ছে প্রাইস হচ্ছে 5500, অরিজিনাল আগানুর। হ্যাঁ, সো এটার সাথে খুবই সুন্দর ব্ল্যাক একটা হিজাব, যেটা আমি বললাম যে খুব সুন্দর ব্ল্যাক হিজাবটা আমাদের এখন এভেলেবেল আছে অর্ডারের জন্য। সো অর্ডারটা প্লেস করে দিতে হবে। আর আমি যেটা করছি আপু, যে সুন্দর আলকারামগুলো আছে সেই আলকারামগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? শেড ওড়না দেখতে চাই, শুধু ওড়না, শুধু ওড়না তো আমার কাছে নেই। আচ্ছা, আলকারাম দেখাবেন, আলকারাম এক্ষুনি দেখাবো। আমি জাস্ট এই লাইভটা পোস্ট করে দিচ্ছি, কারণ আপু এটা হিজাবের লাইভ তো, আমি যেটা করে আলাদা আলাদা সেপারেট করে দিলে হয় কি আপনাদের জন্য খুঁজে পেতে সুবিধা হয়। আমি জাস্ট লাইভটা কেটে আপু আমি মানে আলকারামের লাইভে আসছি, ঠিক আছে? মাঝখানে জাস্ট আমি 5 মিনিট একটা ব্রেক নিয়ে নেবো, that's it, আর কিচ্ছু না। ওকে, আমি আলকারাম নিয়ে আসছি। আজকে আলকারাম নিতে না পারলে মিস, আজকে আমি আলকারাম দেবো best possible price. Okay, so গেলাম চলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসতেছি কিন্তু আবার, আমি যাচ্ছি আসার জন্য। ওকে, সো মিস করা যাবে না, you really don't need to miss the Alkaram live, you have to watch it and you have to take beautiful dress যেটা আপনাদের পছন্দের। কাছে 16টা ডিজাইন আমি দেখাবো আলকারামের মধ্যে, যেটা ভালো লাগে। আর প্রাইস আছে বেস্ট পসিবল প্রাইসে, মাত্র 2800 টাকা পেয়ে যাবেন আলকারাম। আমি জাস্ট লাইভটা শেষ করে 5 মিনিটের মধ্যে আমি লাইভ হচ্ছি। Okay, so thank you so much, আসছি ইনশাআল্লাহ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসছি কিন্তু, যাওয়া মানে কিন্তু যাওয়া না, আবার আসা, ঠিক আছে? ঠিক 5 মিনিটের মধ্যে কিন্তু আমি চলে আসছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, আসছি, বাই বাই।